بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। আজ দোস্ত আমরা এখানে একত্রিত হয়েছি সহি কিছু গ্রহণ করার জন্য। আসলে ভেজালের যুগে আছি তো আমরা, আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আসলে ভেজালের মধ্যেই আছি। তো ভেজাল থেকে একটু বের হওয়ার জন্য সবাই কিন্তু চেষ্টা করে, হয়তো কারো চেষ্টা ফল হয়, কারো চেষ্টা বিফল হয়ে যায়। তো আমিও এরকম এক হতভাগা, আমি ওই ভেজালের যুগে ভেজালের মধ্যেই ছিলাম। তবে আমার এই ভেজালটা কিন্তু 100% ভেজাল ছিল। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উপর অনেক এহসান করেছে যে আমি এই ভেজাল থেকে বের হওয়ার চেষ্টা করেছি মাত্র, এখনো পরিপূর্ণ শুধরাতে পারিনি। আমার একটু পরিচয় দিই, যেহেতু আপনাদের সাথে আমার আর হয়তো দেখা হয়নি আগে, আর কারো কারোর সাথে দেখা হলেও তাদের সাথে তেমন ভালো পরিচয় হয়নি। আমার নাম হলো মিজান বিন আব্দুল আজিজ। আমার আব্বাজানের নাম হলো আব্দুল আজিজ, উনি জৌনপুরি পীর সাহেব। আমার দাদা যান ফকি আব্দুল লতিফ জৌনপুরি, ভারত। আমার নানা যান ফকি আফসার উদ্দিন জৌনপুরি, ভারত। তো আমার সিলসিলা হলো জৌনপুরি সিলসিলা। তো আব্বাজান পীর সাহেব, দাদাজান পীর সাহেব, নানাজান পীর সাহেব এবং তার পূর্বপুরুষ আমাদের যারা ছিল সবাই 14 জেনারেশনের মধ্যেই সবাই পীর সাহেব। তো আমি বাংলাদেশে বসবাস করি। আমার আব্বাজান বাংলাদেশে ইন্তেকাল করেছে, আমার নানাজান বাংলাদেশে ইন্তেকাল করেছে। যাই হোক, তো আসলে এই তরিকার মধ্যেই ডুবেছিলাম ছোট থেকেই। কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা লেখাপড়া করেছি, ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছি। আসলে কিন্তু সহি হাদিসের সন্ধান অনেক আগে পেয়েছি, কিন্তু মানতে পারিনি। কেন পারিনি? যখনই সহি হাদিস মানতে যাব তখনই অনেক বাধা বিপত্তি চলে আসছে। যখনই সহি হাদিসের আলোকে আপনি একামত দিতে যান, তখনই মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেব বলবে, মুসল্লি বলবে যে আপনি এটা কি একামত করতেছেন, আপনি শর্ট করতেছেন কেন, ইসলামকে শর্ট করে ফেলছেন? তখনই বলে এটা হয় নাই, আবার করেন। যখন আপনি রফিল আদান করবেন বলবে যে এটা তো মুনাফিকরা করতো, আপনি কেন করতেছেন, আপনি বের হন মসজিদ থেকে, আপনি কি শিয়া? যখন জোরে আমিন বলা হয় তো আরেকজনের নামাজের ডিস্টার্ব হচ্ছে, তো আপনি জোরে আমিন বলছেন কেন?
তো বললো যে ভাই এটা তো সহি হাদিস। তো সহি হাদিস এটা ঠিক আছে, কিন্তু ইস্তেমবাদ যারা করেছে, ইজতিহাদ যারা, ইমাম আবু হানিফা, শাফি, মালিক, হাম্বলি, ওনাদেরকে মানেন না? ওনারা বলেছে আস্তে বলতে হবে, এমন আস্তে বলবো যে নিজের কানে যেন শুনি। আপনি জোরে বলছেন কেন? আপনি তাহলে এই মসজিদে নামাজ পড়তে পারবেন না। তো এরকম কারণবশত দেখা যাচ্ছে আর মানা হয় না, হয়তো লোক লজ্জার ফলে কিংবা অন্যান্য কারণে। অনেক সময় দেখা যাচ্ছে আমার ওস্তাদ তো আমাকে এটাই শিখাইছে, আমি তো এইভাবে শিখছি মাদ্রাসায়, তাহলে আমি এটা বিরোধিতা করবো কেন? ওস্তাদ কি আমার চাইতে কম বুঝেন? ওস্তাদ অনেক বেশি বুঝেন, যেহেতু আমি ওস্তাদের কাছ থেকে শিখছি, তাহলে আমি কেন উল্টা কাজ করব। আমার মনে হয় যে ওস্তাদ যেটা করতেছে এটাই ঠিক। আসলে দোস্ত, যখন আসলে ভালো করে দেখলাম, যখন সহি হাদিস ভেজাল হাদিসগুলো যখন এটা ডিফারেন্স করার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে, তখন দেখলাম যে আসলেই তো আমরা গড়ে হরিবলের মতো আছি। আসলে কথা ঠিক না? আসলে আমরা এরকম ভীষণ ভেজালের মধ্যে আছি। এই ভেজাল থেকে আপনি খাঁটি জিনিসটা উদ্ধার করতে অনেক টাফ ম্যাটার, রিডেন্ডেন্ট ওয়ার্ক, যে আপনি ভেজাল থেকে বের হতে পারবেন না, আপনার পা জড়সড় হয়ে যাবে, আপনি দুর্বল থাকবেন, আপনি কথা বলতে পারবেন না, আপনি হাঁটতে পারবেন না, চলতে পারবেন না। আপনি কোন কালচারে বসবাস করতেছেন? আপনি কোন সমাজে বসবাস করতেছেন? আপনি কি সমাজের বাহিরে? তাহলে আপনি সমাজের বাহিরে জঙ্গলে গিয়ে সেই শামস তিবরিজির মতো, সেই জালালউদ্দিন রুমির মতো বসবাস করেন। আপনি তাহলে এই সমাজে কেন বসবাস করতেছেন? তো দোস্ত, বিভিন্ন কারণে কারণে পারা যায়নি। যখনই এটা প্রমিস করেছি যে না, আমি সহিহ হাদিস মানবো, আমরণ মানবো, যতদিন আমি হায়াত পাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে হায়াত দান করে, ততদিন আমি সহিহ হাদিস নিয়ে মরবো। তাহলে এই পণের কারণে আজকে ওই তরিকা ছেড়ে এই তরিকায় আসছি। আর এটাই কিন্তু একমাত্র তরিকা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে প্রদত্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কাজে আদিষ্ট হয়েছেন এটাই সেই একমাত্র তরিকা। যদি আমাকে কেউ প্রশ্ন করে যে ভাই তুমি তো জৌনপুরি পীর সাহেব, তোমার বাবাজান তোমাকে খেলাফত দিয়েছে, তো তুমি এখন কোন তরিকা করতেছো? আমি বলবো যে আমি মুহাম্মাদি তরিকা করি। কারণ এই তরিকার ভেজালের যুগে একটা কথাই বলবো, ঠিক আছে তোমরা তো তরিকা ছাড়া কিছু বুঝো না, তাহলে আমি একটা তরিকা করি, এই তরিকা হলো মুহাম্মাদি তরিকা। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবাই চিনে, সবাই তো চিনে, তাহলে আমি মুহাম্মাদি তরিকার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি 126টি তরিকা আনে তাহলে 126টি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি 226টি আনে তাহলে 226টি। তো আমার জানা মতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মাত্র তরিকা এনেছে, ঠিক না কথা? তাহলে ভাই এই 126, 226, 246, 236 তরিকায় বন্দী হয়ে আমাদের ইমানকে নষ্ট করে দিয়ে এরকম আমরা যারা শায়েখ আছি আমরাই কিন্তু তাদেরকে উদ্বুদ্ধ করতেছি যে সেই জালালউদ্দিন রুমি সাহেবের সেই মসনবী দিয়ে, সেই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সেই কাল্পনিক কাহিনী দিয়ে যাকে মর্যাদাশীল করার জন্য একেবারে ড্যামেজ করে দিয়েছি, আমরাই করেছি।
তাহলে এইভাবে আমরা উদ্বুদ্ধ করতেছি সামান্য মমিনকে, যে মমিন যেন আমাদের কথা অনুযায়ী চলে। এটা আমাদের কূটকৌশল। আজকে দেখেন আমাদের আরেকটা দল আছে কিন্তু বাংলাদেশে, এই দলটা আমি খারাপ বলবো না, আমি সমালোচনা করতেছি না, যে এই দলটা এমন কাজ করতেছে সূক্ষ্মভাবে। আমরা বাঙালি, আমরা অন্য কিছু না বুঝি, একটা জিনিস ভালো বুঝি, নিজের স্বার্থ, ঠিক না কথা? আর আমরা এতই বোকা, আমরা এই স্বার্থটাই বুঝি না। দেখেন, আমার পয়সা দিয়ে আমি তাবলিগ করি, আমার এই সময় আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে, এই অর্থ দৌলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে, আমার এই ব্রেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে। আমি এই তিনটাকে পুঁজি করে গাঁটটি বেঁধে আমি নেমে যাই। যখনই আমি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন মসজিদে 40 দিন কাটিয়ে আসব, 120 দিন কাটিয়ে আসব, তখন আমি দিন সম্পর্কে শিখব, শিখে এসে আমার মহল্লার মসজিদ আমি দখল করব, আর মসজিদে আমি 5 কাজের সাথে জড়িত হয়ে যাব। এই যে সূক্ষ্ম কাজটা, এটা আমরা বাঙালি বুঝি না, কিন্তু এই সূক্ষ্ম কাজের মাধ্যমে সাধারণ মানুষকে বোকা বানিয়ে আসলে কিন্তু ধোকা দেওয়া হচ্ছে, কিন্তু খারাপ কথা বলা হচ্ছে না, তাওহীদের কথাই বলতেছে, রিসালাতের কথাই বলতেছে, আখিরাতের কথাই বলতেছে, কিন্তু কার পদ্ধতিতে? একজন মানুষের পদ্ধতিতে। কথা ঠিক না? তাহলে এই মানুষের পদ্ধতি কি গ্র্যান্টেড? কোন মানুষের পদ্ধতি গ্র্যান্টেড? কোরআন মজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুহাম্মাদের 33 নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহু আতিউর রাসূল। হে ঈমানদারেরা, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা আমার আনুগত্য করো, শুধুই আমার, আমার ছাড়া অন্য কারো না। আমার আনুগত্য করো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ অনুযায়ী, পদ্ধতি অনুযায়ী, সুন্নত অনুযায়ী। ওয়ালা তুবতিলু আমালাকুম, এই ছাড়া তোমাদের আমলগুলো নষ্ট হয়ে যাবে। এখন যদি একজন মানুষকে মানা হয়, তাহলে শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানতে হবে। আর এখানে শুধু এই জিনিসটা যদি আমরা বুঝি, তাহলে আমাদের মধ্যে কোনো ফেরকা থাকবে না, কোনো ভেজাল থাকবে না। এই জিনিসটা আমরা বুঝি না, কেন আমার শাইখকে কেন আমি মানবো না? যাই হোক দোস্ত, তো আমি বলতেছিলাম এটা যা আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম মানবো, এটা আমরা সবাই বেটারলি নোন, সবাই জানি যে আমরা শুধু একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করব। কিন্তু এই ইবাদতের মধ্যে যখন মিশ্রণ হয়ে যায়, এই জিনিসগুলো আসলে আমরা বুঝি না। এই জিনিসগুলোর জন্যই আসলে আমাদের সাথে ফেরকা। আজকে আপনার আমার মসজিদের ইমাম সাহেবের সাথে, আমার সাথে, আপনার সাথে কেন দ্বন্দ্ব হচ্ছে? আজকে মুসল্লি বুঝবান যারা আছে তাদের সাথে কেন আমাদের সাথে এরকম সম্পর্ক বিচ্ছেদ হচ্ছে? এবং আমাদের পাশাপাশি ভাই, আমাদেরই ভাই তাবলিগওয়ালা যারা, ইলিয়াসি তাবলিগওয়ালা, তাদের সাথে আমাদের সাথে ফিতনা হচ্ছে, কিন্তু ইদানিং হচ্ছে। আমার সাথে অনেক হয়েছে, বিশ্ব ইজতেমা সহ কাকরাইল সহ প্রায় দফায় দফায় বাহাস হয়েছে, অনেক হয়েছে আমার সাথে। গত 3 বছর আগে কামরাঙ্গীর চরে আমি বসবাস করি, আমি 3 মাসের মধ্যে বাসা থেকে বের হতে পারিনি।
মানে আমাকে ওই এলাকায় অবাঞ্ছিত ঘোষণা করেছে যে আপনি চরমনাইকে এবং দাওয়াতে তাবলীগকে আপনি বেদায়াত বলেছেন কেন? তা আমি তো মহা ফেসাদে পড়ছি। তো আমি বললাম যে ভাই, হাদিস কোরআনের মধ্যে সিস্টেমে পড়ে গেছে, করার কিছু নাই, আসো দলিল দিই। কারণ দলিল দিছি, এখন কয় না এটা কোনো দলিল না, আপনি বলতে হবে, আপনি সরি বলেন এবং আপনি লোক সমাজে মসজিদে এসে বলতে হবে যে আপনার ভুল হয়েছে, এটা বেদাত না, এটা 100% কোরআন হাদিস অনুযায়ী। তাই আমি বললাম যে এটা আমি জীবনও বলবো না, আমি মরে গেলেও বলবো না, দরকার হলে তোমাদের যে আলেম আছে ওদেরকে নিয়ে আমার সাথে বসো। পরে ওনাদের সাথে বসা হয়েছে, তারপরে ওনারা এটা মানতেছে না, কয় না এত সুন্দর কথা, তাওহীদের কথা বলতেছে, এটা কি নিজের কথা বলতেছে? এটা তো কোনো বিনিময় নিচ্ছে না, এটা তো কথা বলে বিনিময় নিচ্ছে না, তাহলে আমাদের কথা শুনবে না কার কথা শুনবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই তো বললো যে যারা বিনিময় নেয় না তাদের নসিহত শোনো, এটা তোমাদের কাজে আসবে। তো আমরা তো বিনিময় নিচ্ছি না, আমরা নিজের খেয়ে নিজের এরকম জানমাল দিয়ে তারপরে আমরা এরকম তাবলীগ শিখতেছি, তাবলীগ করতেছি, তাহলে আমরা খারাপ করতেছি কি? তখন বলছি দোস্ত তোমরা খারাপ করতেছো না, যদি তোমরা আসলেই আহামরি খারাপ করতা তাহলে বাংলাদেশের মসজিদে তোমরা ঢুকতে পারতা না, শুধু বাংলাদেশ কেন ওয়ার্ল্ডের কোনো মসজিদে তোমরা ঢুকতে পারতা না। তোমরা তো ভালো কথাই বলো, কিন্তু এই ভালো কথার মধ্যে ভালো আছে যদি তোমাদের পদ্ধতি, সুন্নত, যে নিয়মটা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হয় তাহলে আমাদের কোনো আপত্তি নাই। তোমাদের মৌলিক যে গ্রন্থ আছে ফাজায়েলে আমল, ফাজায়েলে সাদাকা, এরকম মৌলিক গ্রন্থগুলো এগুলো সংশোধন করো, সহিহ হাদিস দিয়ে লেখো, কোনো সমস্যা নাই, আমরা সহ এটা করব, আমরা সহ তালিমে বসবো, তালিম করব, সমস্যা নাই নাকি? তাহলে এখন আমাদের ওই ভাই, ওরা কিন্তু আমাদেরই ভাই, তবে আমাদের বৈমাত্রীয় ভাই, সৎ ভাই। যদি আপন ভাই হইতো হয়তো তাহলে আমাদের মতো হতো, আমাদের কাজকে গ্রহণ করত। আমরা আমাদের ওই সহোদর ভাইকে আমরা উপেক্ষা করি না, আমরা টেনে আনতেছি যে ভাই দোস্ত তুমি আমার কাছে আসো, তুমি তো আমারই ভাই, তুমি কেন আমার সাথে ফেরকা করতেছো? আমি তো তোমাকে কোরআন হাদিসের দলিল দিয়ে বুঝাই দিচ্ছি যে এটা বেদায়াত, এটা তুমি করো না, এটা করলে তুমি অবশ্যই জাহান্নামে যাবে, জাহান্নামে ঢুকবে, তুমি এটা থেকে ফিরে আসো। তা আমি তো তাকে ভালো আহ্বান করতেছি দোস্ত। আর আমার ভাইয়েরা, আমার আরেকটা ভাই আছে, এই ভাইয়েরা হলো চাচাতো ভাই কিবা ফুয়াতো ভাই, এটা হলো চরমনাই ভাই। যাই হোক, এই ভাইয়েরা তো মরা মানুষকে চিন্তা করেই করে, আল্লাহ তাআলা তো আন্দাজে নাই, তাহলে এরকম আল্লাহর সাথে যুদ্ধ করে, আল্লাহকে পরাস্ত করে, এরপরে আবার রুহুটা হাসিল করে। যাই হোক, তো বললাম যে ভাই আমরা তো তোমাদের আকীদা জানতাম না, তোমাদের কিতাব পড়েই তো আমরা এটা বুঝতে পেরেছি, তাহলে ভুল আমাদের কোথায়? আমরা তো তোমাদের কিতাবের ভুল ধরতেছি, আমরা তো তোমাদের ভুল ধরতেছি না। তো বলছে না, এই কথা বলতে পারবেন না, এটা আমাদের দাদা হুজুরের লেখা। দাদা হুজুর কে চিনেন? তখন বলে যে মাওলানা ইসাহাক দিছেন দ্যাট. কিন্তু তো বলে যে ভাই ইসাহাক সাহেব এটা বলেছে, এটা তো সন্দিহান, এটা কনফিউশন হচ্ছে, এটা আসলে উনি বলেন, উনি অনেক বড় বুজুর্গ ছিল।
তা আমি অবশ্য ওনাকে দেখি নাই, ওনার কথা শুনছি, কিন্তু ফজলুল করিম সাহেবকে আমি দেখেছি। কিন্তু ওনার সাথে এসব ব্যাপারে আলাপ হয়েছে। উনি কিন্তু আমাকে একটা কথা বলছে ব্যক্তিগতভাবে, আমি অনেকবার জিজ্ঞেস করেছি যে এই ইসহাক সাহেব আপনার আব্বাজান যেটা লিখছে, তো হুজুর আসলে এটা কি? তো উনি শুধু একটা বলেছে যে এমন কিছু হালত তৈরি হয়, কিছু কিছু পাগল আছে এরকম, এমন কিছু হালত তৈরি হয়। তো ভাই বলতেছিলাম ভেজালের কথা। তো এই ভেজালের যুগে এমন ভেজালের মধ্যে আছি, ইন্ডিকেট করতে গেলে তো বাংলাদেশে হাজার হাজার দল আছে, বাংলাদেশে 147টা পার্টি আছে, তার মধ্যে ইসলামিক পার্টি আছে ন্যূনতম হলো 87 থেকে 88টা। জানি তো আমরা, জানি না আসলে কি ইসলামিক পার্টি আছে? ইসলামের নামে মাত্র আছে। যাই হোক, তো এরকম ফেরকার কোনো অভাব নাই। আমরা বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে 73 ফেরকা এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে হবে, মানে তো 73,000 ফেরকা আছে, আছে না? আমি আমার তরিকার কথা বলতেছি, জৌনপুরের মধ্যে ন্যূনতম আছে 16 থেকে 17টা দল। এই দলের মধ্যে কেউ যদি পরিচয় দেয় আমি আব্দুর রউফি, যদি রউফি বলে তাহলে আমরা বুঝি এটা মূল দলের। আর যদি বলে যে আমি পিরানে পীর দাস্তাগীর কারামত আলী সার, তাহলে এটা বলি যে এটা দ্বিতীয় দল। আর যদি বলি যে লতিফি দল আমার দাদার দল, তাহলে বুঝি যে এটাও দ্বিতীয় দল। তাহলে এরকম অনেক দল আছে। তাহলে এক একটা দল যখন সৃষ্ট হয়, এই দলের সাথে টানাটানি টানা হেসরা করে বিভিন্ন উপদলে বিভক্ত হয়ে যায়। এইভাবে হতে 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 মতবিরোধ বাড়তেই থাকে, বাড়তেই থাকে। যেটা যে যে দল করে তার দলেই ঠিক, ওই গোয়ালার দই ঠিক, দুধ ঠিক, দুধের সাথে পানি মিশায় না। এখন আমি যেটা করবো এটাই ঠিক। প্রয়োজন বোধে হাদিসকে জাল করে যে এমন বিন বা বিন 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 বুঝেন নেই। আমার নাম হলো মিজান, আমার বাবার নাম হলো আব্দুল আজিজ, আমি মাঝখানে বিন লাগিয়েছি কি আমি অমুকের ছেলে অমুক, মিজান বিন আব্দুল আজিজ, এরকম বিন বিন বানিয়ে হাদিসকে জাল করে তখন তার দলকে এরকম হাদিস দিয়ে শনাক্ত করে যে আমার দল সঠিক, ঠিক না? তো ভাই এরকম বিনের ভেজালে আমরা কিন্তু পড়ে গেছি। যখনই সাধারণ মানুষের কাছে বলে অমুক বিন অমুক এই হাদিসটা বর্ণনা করেছে, এই উনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে বলতেছে, আমরা তো নিঃসন্দেহে বিশ্বাস করি, করি না? কারণ বিন যখন আসে তাহলে কোনো সমস্যা নাই। তো এরকম বিনের ভেজালের মধ্যে যখন আসি, যেমন মনে করেন আমি অনেক সময় যখন তরিকাতে ছিলাম তখন এরকম আমি সিলসিলা বাতলাইতাম, মানে সিলসিলা বলতাম, আমি আমার থেকে শুরু করে আমার আব্বাজান থেকে শুরু করে দাদাজান থেকে শুরু করে এরকম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যাইতাম। মাঝখানে শুধু প্রথম থেকে 3 থেকে 4 জন 5 জন ঠিক থাকতো, তারপরে বিন বাই বিন বিন বাই বিন এই যে লাগাইতাম, কেউ কি জানতো যে এই বিনকে?
এগুলা হলো ভাওতাবাজি দোস্ত। এটা আমাদের ইমানকে ধোকা দিয়ে বোকা বানিয়ে আমাদেরকে ওই জায়গা মতন নিচ্ছে। তাহলে এই বিনের এই সিলসিলার এক পয়সা মূল্য নাই, আছে? তাহলে আমাদের কাছে ইসলাম তো এভাবে আসছে, ঠিক আছে আসছে, এই জন্য কি অমুক বিন অমুকের মাধ্যমে আসতে হবে? যখন সহিহ হাদিস আসবে আমি কি এটা বুঝবো না? আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বুদ্ধি দিয়েছে, বিবেক দিয়েছে, আকল দিয়েছে। আমি আকল দিয়ে, বুদ্ধি দিয়ে, বিবেক দিয়ে আমি বুঝবো যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কোনো হাদিস বলা হয় তাহলে এটার আদব ঠিক আছে কিনা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসায় কিবা সম্পর্কে কিবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে এমন কথাগুলো যেটা আসলেই বনে না। সাধারণ মানুষের আকল আছে, যে উম্মি নিরক্ষর তারও একটা আকল আছে, আছে না? যখন রসুলের নামে একটা কথা বলা হয় সে তখন হঠাৎ করে বুঝতে পারে যে না, এটা তো রসুল বলতে পারে না, কারণ অসামঞ্জস্যপূর্ণ হয় না এরকম? যেমন মনে করেন একটা কথা কয় যে দাড়িকে লম্বা রাখতে হবে, অনেক লম্বা, অনেক সময় প্রস্রাব করার সময় প্রস্রাবের ফোঁটা দাড়িতে পড়ে, তাহলে দাড়ি লম্বা করো, যদি দাড়িতে কাটো তাহলে রসুলের গলার মধ্যে পোজ দেওয়া হবে। কথাটা যদিও আসলে ভালো, কিন্তু রসুলের হাদিস না, কথা ঠিক না? যদিও কথাটা ভালো যে দাড়ি আসলে কাটা যাবে না, মানে দাড়ি ওরকম ভাবে কাটা যাবে না আর কি, যেরকম ভাবে একদম মিশে থাকে এরকম ভাবে কাটা যাবে না, দাড়িকে বড় করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা গোফকে ছোট করে রাখো, দাড়িকে ছেড়ে দাও, তার মানে হলো দাড়িকে বড় করো, ঠিক না? তাহলে এখন যদি বলে যে দাড়ি যদি কাটো তাহলে খবর আছে রসুলের গলার মধ্যে পোজ দেওয়া হবে, রসুলকে এটা বলেছে? কিন্তু যদিও কথাটা ভালো, কথাটা ভালো না? তাহলে যত ভালো কথাই হোক, এটা যখন আপনি আকলের মধ্যে খাটাবেন তখন আপনি এটা রেজাল্ট পাবেন। তারপরও যদি আপনার নলেজ না খোলে তাহলে অবশ্যই সহিহ হাদিস, ভেজাল হাদিস, এই সব হাদিসগুলোর কিতাব বের হয়ে গেছে। এখন লাইব্রেরি, প্রত্যেকটা লাইব্রেরিতে এই কিতাবগুলো পাবেন, আপনারা পড়েন, অধ্যয়ন করেন। কি ভাই, আমরা যারা ক্লাস 2 পর্যন্ত পড়ি তারা কিন্তু বাংলা পড়তে পারি, তো বাংলা হাদিস সব কিছু বেরিয়েছে। আপনি এত পিছিয়ে আছেন কেন? আমাদের দোষে কিন্তু আমরা পিছিয়ে আছি। সহিহ হাদিস মানি নিজের ঘরের মধ্যে যখন ইমাম সাহেব রফিল ইয়াদানের কারণে, জোরে আমিন বলার কারণে, বুকে হাত বাঁধার কারণে, এরকম ফাঁক করে দাঁড়ানোর কারণে, পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ানোর কারণে যখন মসজিদ থেকে আপনাকে বিতাড়িত করে দিল, আপনি ঘরের ভিতরে যে একা একে একা একই আপনি সহিহ হাদিস মানতেছেন, তাহলে আপনি তো একাকী থাকবেন, আপনার দাওয়াত কে শুনবে, কে দেখবে? আপনি মনে ব্যথা নিয়ে ইমাম সাহেবের কথায়, ইমাম সাহেব আপনাকে তাড়িয়ে দিচ্ছে, এই জন্য ঘরের ভিতরে একাই সহিহ হাদিস মানতেছেন, তাহলে এই সহিহ হাদিসের দাওয়াত কে দিবে? এ দায়িত্ব কার? তাহলে ইমাম সাহেবকে বুঝায় বলবো যে দোস্ত, আপনি তো আমাকে বের করে দিচ্ছেন কেন? আপনি তো বুঝতে পারতেছেন না। আপনি যদি রসুলের হাদিসকে অমান্য করেন তাহলে আপনার কিন্তু ওই নেগেটিভটা হবেন।
আর মুখে বললাম না, কারণ ইমাম সাহেব অনেকে থাকতে পারে, আশেপাশে শুনতে পারে, পরে কবি আমার যাওয়ার সময় আমার ধরবো। যাই হোক, তাহলে এখন ওনাকে এইভাবে হেকমতের সাথে বলতে পারি যে দোস্ত আসলে এটা তো সহিহ হাদিস, এই দেখেন বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই, এই দেখেন এত নম্বর পৃষ্ঠা, এত নম্বর হাদিস, আপনি পড়েন দোস্ত, আপনি তো আলেম মানুষ, তাহলে এরকম দেখিয়ে দিই, সমস্যা কি? দেখাতে পারবো না? এই সাহস আমাদের নাই, আসলে আমাদের নাই। কিন্তু সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম মেনেছে তখন কি করেছে? প্রকাশ্যে কাবার প্রাঙ্গণে যে ইসলাম প্রচার করেছে, করেছে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আটকিয়ে রাখতে পেরেছে? তাহলে আমরা কি ওমরের মতো হতে পারি না? সে খালিদ বিন ওয়ালিদের মতো হতে পারি না? আমরা তো সেই বংশ, সেই জাতি, আমরা সেই দিন মানতেছি যে খালিদ বিন ওয়ালিদ যে দিন মানতেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে দিন মানতেছে, আমরা তো সেই দিন মানতেছি। আর সেই দিনের জন্য আজকে আমরা একত্রিত হয়েছি এবং আমরা প্রত্যয় করতেছি যে সারা জীবন এই দিনের প্রচার করব, এই দিন অনুযায়ী চলবো। তাহলে আমরা ভয় পাচ্ছি কাকে? আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মানার জন্য যদি ইমাম সাহেব, মুসল্লি সাহেব কাউকে আপনি ভয় পান, তাহলে কি আপনি আল্লাহকে ভয় পেলেন না, ওই মুসল্লিকে ভয় পাচ্ছেন? সহিহ হাদিস তো স্পষ্ট, জাল হাদিস স্পষ্ট, তাহলে আপনি লুকোচ্ছেন কি? কেন লুকোচ্ছেন আপনি? কাকে আপনি ভয় পাচ্ছেন? ভয় কিসের? আপনি মরবেন না একদিন? মরতে তো হবেই, তাহলে ভয় পাচ্ছেন কেন? ও ফেতনার ভয়ে আপনি কোন হেকমত খাটাচ্ছেন? এটা কেমন হেকমত হলো আপনার? আপনি হেকমত খাটাতে যে নিজেই কি সহিহ হাদিস মানবেন শুধু ঘরের কোনায় বসে বসে? আপনার ঘরের কোনা থেকে আপনার নিজের ফ্যামিলিকে তো আপনি ঠিক করতে পারতেছেন না। আপনি জোরে আমিন বলেন, আপনার বিবি কয় তুমি এটা পাইছো কই? আমার আব্বা ছিল মৌলবী, আমার আব্বাই তো জোরে আমিন বলতো না, চেগায় খাড়াইতো না, বুকে হাত বাঁধতো না, তুমি লেডিসের মতো হাত বাঁধতেছো কেন? তো যাক দোস্ত, আমার সময় শেষ। যাই হোক, তো এরকম মনে অনেক ব্যথা আছে, তাহলে এই ব্যথা নিয়ে আমি একাই বইব? আমাকে সহযোগিতা করার মতো আর কি নাই? এত বড় সিলসিলা ছেড়ে এসে আমি জৈনপুরি খেলাফত প্রাপ্ত, এখন যদি আমি জৈনপুরি তরিকাকে ধরে রাখি, আমার আব্বাজান পালকিতে চড়তো, আপনারা দেখছেন অনেকেই। তাহলে এরকম আব্বা দাদা ওনারা কিন্তু পালকিতে চলতো, হাঁস মুরগি কবুতর ডিম অনেক যা আছে সব ভারতে নিয়ে পৌঁছাইতো। যাই হোক, এখন আমি যদি এমন করতাম তো আমার টাকা পয়সার অভাব হইতো, যশ কীর্তি খ্যাতির অভাব হইতো। আমি কেন সবকিছু ছাড়লাম? শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই হুকুম অনুযায়ী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজের জন্য আদিষ্ট হয়েছে, শুধু এই কাজের খাতিরে আমি এই সব কিছুকে পরিত্যাগ করেছি দোস্ত। আজকে আমার বংশের সাথে আমার কোনো সম্পর্ক নাই, কেউ আমাকে ভালোবাসে না, কেউ ডাকেও না যে তুমি আসো কি না আসো।
তো দোস্ত, আমি এই ত্যাগ কেন করেছি? আর আপনারা কি আমাকে সহযোগিতা করবেন না? আপনারা কি টাকা পয়সা দিয়ে, আমার মুরিদরা আসলে তো আমার কাছে তোহফা আনে, টাকা পয়সা দিয়ে না দোস্ত। টাকা পয়সা দিয়ে যদি হইতো তাহলে আমি এখানে আসতাম না, আমি ওখানে যেতাম। আমি ইয়া নবী সালাম আলাইকা করতাম আর খতম পড়তাম, আর আমি মুরিদদের জন্য দোয়া করতাম, মুরিদকে এইভাবে বায়াত করতাম। আমার টাকার অনেক অনেক টাকার পাহাড় হইতো। যাই হোক, এ সম্পূর্ণ ছেড়ে আসছি শুধু আপনাদের সাথে। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো মানার জন্য, সহি হাদিসগুলো মানার জন্য, ভেজালগুলো উপড়ে ফেলার জন্য এবং ভেজাল চিহ্নিত করে দেওয়ার জন্য যে এইগুলো ভেজাল, এটা স্পষ্ট, ভেজাল কিন্তু স্পষ্ট হয়ে গেছে দোস্ত। যাক দোস্ত, আমার আহ্বান থাকবে এটা, আমি শেষ করতেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম দিয়ে সূরা আলী ইমরানের 103 নম্বর আয়াত, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তোমরা সকলে মিলে আল্লাহ তাআলার রজ্জুকে শক্ত করিয়া ধারণ করো, খবরদার দলে দলে বিভক্ত হইও না। আমি আরেকটা আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতটার অর্থ হলো যে ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা যাআহুমুল বাইয়িনা ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। যে তোমরা তাহাদের মতো হইও না। আমরা কি তাদের মতো হব? তোমরা তাহাদের মতো হইও না যাহারা বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র দলে বিভক্ত হয়ে গেছে, তাহাদের কাছে স্পষ্ট অকাট্য দলিল আসার পরেও তারা মতবিরোধে লিপ্ত রয়েছে। আর এই ধরনের কাজ যারা করেছে তারা অবশ্যই কঠিন আযাব ভোগ করতে বাধ্য থাকবে। তাহলে দোস্ত, আমরা ওই দলে যাব না, আমরা শুধু একটা দলে থাকবো, আর এই দলেই শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দল, যেটা সাহাবা আজমানগণের দল। আমরা তো সাহাবা আজমানগণকে অনুসরণ করি, খোলাফায়ে রাশেদাকে আমরা অনুসরণ করি। এখন আমরা যেটা মানবো ভালোভাবে মানবো, এবং সহিহ হাদিস আমরা যখন পেয়েছি এবং জয়ীফ হাদিস, ভেজাল হাদিস আমরা পেয়েছি, আমরা তারতম্য করে তাহকিক করে তারপরে মানবো, তাহলে আর ভেজালে থাকবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহিহ হাদিস মানান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী চলার তৌফিক দান করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।